দাদা একদম প্রথমের মাছটা হচ্ছে এটা। মজা আ রা হ্যায়, মজা আ রা হ্যায় ভাই। ও
দম দিতে পারে? তুমি তো লাবুরে কবা লাবু বয়।
আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, আমি আর অনুপদা, তো দামোদরের মধ্যে, নদীর মধ্যে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। যাবো কোথায় আমরা আজকে?
পুরো পুরো দামোদরের মধ্যে।
হ্যাঁ, দামোদরের মধ্যে নৌকায় করে,
নৌকা করে না, পুরো বাইকে যাওয়া যাবে।
বাইকে করে যাওয়া যাবে। চলো চলো, নিচে চলে যাবে। চলো চলো চলো।
যতটা যাওয়া যাবে ততটা যাবো। ওই
দামোদর নদীর বালি, এগুলো সাদা বালি।
যত ভিতরে যাবো তত বালি।
আমার গাড়িটা আছে ভালো হলো, অফরোডিং এর জন্য ঠিকঠাক। আর আমি মোটা মানুষ না, আরো হচ্ছে সমস্যা।
কোথায়?
আমরা প্রায় চলেই এসেছি। নদীটা দেখো আমাদের ডান দিকে পড়ছে, অনুপদা গাড়ি চালাচ্ছে, আর আমার উপরে হচ্ছে এগুলো হচ্ছে বাঁশ, বাঁশের খুঁটি, এগুলো দিয়ে জাল টানানো হবে। তো তোমাদেরকে আজকে দেখাবো জালটা কিভাবে টানাতে হয়। তো দাদা হচ্ছে এক্সপার্ট। দাদা প্রায় দিন এসে জাল পাতে। আর এই যে জলে পা দিয়ে দিয়েছি। কোনটা ধরবো? এটা ধরবো?
ভালো লাগে না।
ধরা লাগবে না। দেখো তোমাদের লাইভ দেখাচ্ছি জাল পাতা হয় কি করে নদীতে। এই কারেন্টের জাল বলে দা, কারেন্টের জাল।
হ্যাঁ, কারণ
আর ছোট থেকে বড় সব মাছ ধরবে। হ্যাঁ এটাতে, হ্যাঁ বেশি কোন মাছ মানে এগুলো ধরা যায় বেশি?
Bata mach, এটা Bata mach ধরো।
Bata mach না? দেখো দাদা কত দূর চলে গেছে। আর নদীর Bata mach মানে সেই টেস্ট। ও হ্যাঁ নামি তো,
তুমি ওটা নামিয়ে দাও। হ্যাঁ, একটু মাছ পড়বে, অনেকটা জল কমছে তো, স্রোত নাই, বাহ হেভি হবে।
তাই না?
বুঝতে পারি তো কোন দিক পড়বে।
হ্যাঁ পায়ে বাজছিল এক্ষুনি একটা,
হ্যাঁ, এখনই পড়বে মাছ, তুমি দাও না।
মানে পায়ে তো এক্ষুনি একটা বাঁধলো, কি মাছ বলতে পারবো না, সাপও হতে পারে। হ্যাঁ নাই না, বলে নদীতে সাপ নেই, যা আছে ভগবান জানে, তাই না?
না, সাপ মাপ নাই নদীতে, জল টল সব থাকে না তো,
সব ডাঙায়।
ওই কেশের মধ্যে গুকুর সব থাকে, ওই জঙ্গলের মধ্যে,
হ্যাঁ কোথায়? ও মানে জলে থাকে না।
জলে থাকে না।
আমিও তাই জানি যে জলের মধ্যে সাপ থাকে, বিষাক্ত সাপ থাকে না, ও যেগুলো থাকে জল দিরা ফল দ্বারা এই সমস্ত। আর জালটা পেঁচিয়ে গেছে কিনা? না পেঁচোয়নি, পেঁচিয়ে যায়নি, মানে এক জায়গায় যাতে জড়ো না হয়ে যায় বা উঁচু নিচু না হয়ে যায়। এই যে এই জিনিসগুলো, এগুলো যাতে না বাঁধে। को बोला था आइए, रंजन दा को बोला था आइए आइए, देखिए क्या कर रहे हैं हम आज। देखा पूरा पानी में अंदर है, कितना पानी है देखिए इधर, देखा मजा आ रहा है, मजा आ रहा है भाई।
সেই মজা। চন্দনদা তোমাকে একবার নিয়ে আসবো মাছ ধরতে। এরপরে হচ্ছে খাওয়াড়া জাল বলে দাদা। হলো হলো, ওই একটা দাদা রয়েছে ওদিকে, বলছে হলো হলো। দেখো
এই জালটা এখন পাতা নেই যে প্রথম
নতুন জাল, এটা একটা জালের শেষ হচ্ছে আর একটা জালের শুরু। ঠান্ডা নেই তেমন, জল ঠিকই আছে, একদম ওয়েদার পারফেক্ট আছে, না বৃষ্টি হচ্ছে, না অতিরিক্ত গরম, না রোদ।
অতিরিক্ত রোদ, কান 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 জ্বলে যাবে তা না।
হ্যাঁ,
হ্যাঁ গো, রোদ্দুরে খুব তাপ থাকে।
আর জলও গরম হয়ে যায়, নিচে ঠান্ডা থাকে, উপরে জল গরম হয়ে যায়। ভালোই লাগছে। আমার জীবনের সেরা অভিজ্ঞতা। হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে দাদার সাথে গলা জলে মাছ ধরছি নদীতে, তাও আর প্রপার দামোদর নদীর মধ্যে। আর এতটা পরিমাণ জাল আমরা পেতেছি, মানে দেখতে দেখা যাবে না, এটা ভালো করে দেখাচ্ছি তোমায়। ওই যে নৌকা দেখতে পাচ্ছ, ওখান থেকে শুরু করে একদম পুরোটা, মানে এই যে দাদার হাতে এখনো অনেকটা জাল রয়েছে। পুরোটা কাভারেজ হয়ে যাবে I think, আমরা যেখানে আছি। এই যে দেখো,
তোমার এটা এই যে এই প্যাচটা
হ্যাঁ হ্যাঁ, কাছের মাছ, হ্যাঁ একদম ওই যে শুরু, আর এখানে মনে হয় বেঁধেছে। দেখা যাক বেঁধেছে কিনা। ও বাবা, বেঁধে গেছে, দেখেছো? এই দেখো দাদা, একদম প্রথমের মাছটা হচ্ছে এটা। সাবধানে সাবধানে দাও। বাহ, এটাই জোর লাগে।
এখান থেকে জোর দিতে গেলে আমি ভূতও পড়বো।
না না না, অত জোর দিও না, যা হয় হোক।
মানে ধরো।
আমাদের ফাইনালি মাছ ধরা শেষ। হ্যাঁ, এবার আমরা বাড়ির দিকে যাবো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে, স্নান করতে হবে, খেতে হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বাড়ির দিকে দেখাচ্ছি কতগুলো মাছ পেয়েছি, কারণ এখানে আর ঢালার জায়গা নেই।
বন্ধুরা, তোমাদেরকে একটু জানিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের জাল পাতার শেষ, আর আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে সকালবেলা ছিল, আর আমরা পরের দিন ভোরবেলায় আমরা যাব। মাছটা জালে কতটা মাছ বেঁধেছে, তো ওটাই হচ্ছে ফাইনাল ম্যাচ থাকবে। এটা হচ্ছে আমাদের টেস্ট ম্যাচ, কারণ মাছটা আমাদের জালে জাল পাততে পাততে বেঁধেছিল, সেটাই বাড়িতে নিয়ে এসেছি।
হ্যাঁ দেখো ট্যাবলেট হয়ে গেছে, ট্যাবলেট।
ওয়াও!
এই দেখো, ভালো করে দেখো সবাইকে, জানতো আছে?
দাও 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 দাও।
হ্যাঁ, মরা মরা ভাব করছে। ফু দাও না, মুখে ফু দাও। এটা কি সুন্দর দেখতে দেখা।
ওয়াও!
এই দেখো সব থেকে, এই দেখো আর মাছ। Bata মাছটাই বেশি উঠেছে, তার মধ্যে পুঁটির সাইজটা তোমাদের একটু দেখাচ্ছি। পুঁটি করে না,
বল মাছ।
পুঁটির সাইজ দেখো, যে দেখো পুঁটির সাইজ।
এ দেখো পুটির সাইজ দেখো,
এই দে, এটা দেখ কি সুন্দর দেখতে, দেখে কালকে বলে ওইটা কি ও মা, ওই সেই জ্ঞান জ্ঞানিয়া মাছ।
পুটির সাইজ দেখো। হ্যাঁ, হ্যালো গাইস, welcome back, সকলকে স্বাগতম আর গুড মর্নিং। তো আমরা বলতে আমি আর দাদা রয়েছি, তো দুজনে মিলে ভোর এখন বাজে প্রায় 6টা, 5:30 আসার কথা ছিল, একটু লেট হয়ে গেছি। তো কালকে দুপুরবেলায় আমরা দুজনে মিলে যে জাল দুটো পাতিয়ে দিয়েছিলাম আর যে মাছ তুলেছিলাম সে মাছ তো খেয়েছি, খুব অসম্ভব ভালো লেগেছে। তোমাদের দেখানো হয়নি, দেখাইনি কারণ আজকে জালটা তুলবো, I think অনেক বেশি পরিমাণ মাছ উঠবে আশা করা যায়। তো কি হচ্ছে, জালটা ফাঁকা থাকছে কি ভর্তি থাকছে, তো তোমরা দেখবে আজকে একদম লাইভ, আর I think ভালো লাগবে। তো জলে নামবার পরে দুজনে মিলে, এই দাদার আমি, তো দেখাচ্ছি ওয়েদারটা সকালবেলা একদম পুরো ফ্রেশ ওয়েদার, বেশ মনটা একদম মুড়ু মুড়ু ফুরফুরে লাগছে। তো সঙ্গে থাকো, দেখে থাকো, ভালো লাগবে I think. কালকে বাড়ি থেকে বলছে কি ব্যাপার রে তোর, তুই এইরকম ভাবে তুই জলে নেমে গেছিস।
ভয় পাচ্ছে বাড়ির লোক, ওর কাজও করে গেছে,
হ্যাঁ পরপর, হ্যাঁ খয়রা মাছ
পচে গেছে পেট, ওটা পেট ওরমই হয়ে যায়।
পড়ে গেছে, জলে বেশিক্ষণ থাকলে তো ঠিক থাকে না।
খয়রা গাদা পড়েছে, খয়রা এখন গাদা পড়েছে,
তাই না? এই যে জলের মতো দেখো না অবস্থা।
কুরকুর করছে। ওই দেখো,
হ্যাঁ
তুমি বর্ধমান থেকে আসবে কখন ঠিক নেই,
চলে আসবো আমি, পুজো দিয়েই চলে আসবো। কেন দা?
তাহলে তো জালের রুম রেখে দিতাম, দুপুরবেলা এসে তুলতাম।
ও
তুমি বলো।
পরপর কিন্তু বেঁধেই আছে, হ্যাঁ একদম লাইন দিয়ে একেবারে। একসাথে দুটো কাজ হচ্ছে, একটা মাছ ছাড়ানো হচ্ছে, একটা জাল পরিষ্কার হচ্ছে। মাছ ছাড়ানোটা একটা অভিজ্ঞতার দরকার, নাহলে জাল ছিঁড়ে যাবে, তাই না দা?
হুম,
এটা কি মাছ বেঁধেছে?
খয়রা।
খয়রা।
হুম,
খুব টেস্টি কিন্তু এই যে মাছগুলো। হ্যাঁ গেছে গোল্লায় বাটা
কত বাধা ভাত যে দেখে নেই, ওদিকে কি অবস্থা হয়েছে, সারাতে সারাতে কান দিতে মানে গলা মনে তোমাদের।
মাছ বেঁধে দেখো ওরকম পুরো একদম অবস্থা খারাপ। এটা কি? এটাও মনে হচ্ছে বাটা।
হুম, বেঁধেছে আমি বাটার জাল, বাঁধবে কি অন্য কিছু, বাটাই বাঁধবে।
হুম হুম
গায়ে ভয়ঙ্কর। হ্যাঁ, যে জিনিসটা ঘটলো সেটা হচ্ছে মাছ, এই যে মাছ ছাড়াচ্ছে তার।
এটা নিয়ম, একটা অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই সব ভালো জিনিসটা দেখাবো আর খারাপ জিনিসটা দেখাবো না। এই যে সাপ বেঁধেছে, এটা কি সাপ দা?
জল ধরা
জল ধরা সাপ। বিষ নেই নাকি অন্য সাপ? দেখো তো, জল ধরা বিষ মরে গেছে নাকি?
কিচ্ছু নেই, জল ধরা। ঠিক আছে, আমি ফেলে দেবো এখনই।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো মালটা বড়।
দেখা দেখা দাও তাড়াতাড়ি, ফেলে দেবো। মরে জালে মাছ বাঁধলে সাপ বাঁধলে থাকে মরে যায়।
আচ্ছা,
ধরা হয়ে গেছে, এখন ছিঁড়ে ফেলে দেবো।
মরে ফুলে গেছে পুরো। হ্যাঁ, এত মাছ বেঁধেছে আর সাপ, সাপ তো দিয়ে একটা না।
সাপ দুই একটা না আমার। হ্যাঁ, এটাই তো অঙ্গ। তুমি
কালকে রাত্রেবেলা মনে হয় বেঁধেছে বলো, মরতো না তো সহজে।
কে বলে সাপ মরে যায়?
হ্যাঁ,
সাপ মরে যাবে এই জালে বাঁধলে।
ফাইনালি কতক্ষণ, প্রায় আধা ঘন্টার উপরে একটা জাল শেষ হলো। হ্যাঁ, তোমাদের দেখাই, এই যে এই জালটা পুরোটা শেষ হয়ে গেছে। আর মাছের পরিমাণ মোটামুটি খারাপ না। এই রে বেরিয়ে গেল।
কি চলে গেল?
দ্বিতীয় জাল থেকে মোটামুটি 3-4টা পাওয়া গেল। একটা Bata mach, এর সাইজটা কিন্তু বড় আগের থেকে। আগে যে সাইজের Bata mach পাওয়া গেছে তার থেকে বড় সাইজের জাল এটা। মাছগুলো বড় বড়,
এগুলো খেতেও ভালো, এই বাটা মাছ।
ফাঁকা পেলেই চলে যাবে। পুরো এতটা পরিমাণ জল, হ্যাঁ, এর মধ্যে কিন্তু মাছ ছাড়ানো হচ্ছে। এই যে দেখো, গরম লাগবে এবার। সো গাইস, ফাইনালি আমাদের মোটামুটি মাছ ধরা কমপ্লিট। আর প্রায় অনেকটা সময় আমরা এখানে ছিলাম, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আর দেখো কত পরিমাণ মাছ আমরা ধরেছি, খুব এনজয় করেছি। আর ভিডিওটা I think তোমরাও খুব এনজয় করেছো। আর যদি একটু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এই চ্যানেলটাকে তোমরা নিজেদের চ্যানেলই ভাবতে পারো, কারণ তোমাদের জন্যই আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে। তো thank you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো Happytoseen. দেখা হচ্ছে পরের ভিডিওতে।